আপনি অন্যের স্ত্রীর সাথে রিলেশন করতে চান, যদি আপনি অন্যজনের স্ত্রীর সাথে রিলেশন রাখার ইচ্ছা থাকে তো এটা ধ্যান দেওয়া জরুরি যে ওই স্ত্রী আপনার সাথে সম্পর্ক রাখতে চান নাকি চান না, কারণ আপনি তার ইচ্ছা ছাড়া এই রিলেশন করতে কখনোই পারবেন না। তাহলে যদি আপনি করেন তাহলে আপনার উপর কিন্তু অনেক ক্ষতি হতে পারে, যার পরিণাম কিন্তু অনেক ভয়ানক হতে পারে। কিন্তু যদি ওই স্ত্রী আপনার সাথে রিলেশন বানানোর ইচ্ছা থাকে, তার যদি ইচ্ছা থাকে, তো আপনাকে তাহলে আমি যে কথাগুলো বলবো, যে কয়েকটা উপায় বলবো, সেই উপায়গুলো আপনাকে মানতে হবে। তো চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, ওই স্ত্রীর সাথে কথা বলা শুরু করুন, মানে ওই মহিলার সাথে কথা বলা শুরু করুন। যদি আপনি অন্যের স্ত্রীর সাথে সম্পর্ক রাখতে চান তো সবচেয়ে প্রথমে ওই মহিলার সাথে কথা বলার জন্যে তার মধ্যে একটা আকর্ষণ তৈরি করতে হবে। যদি পরস্ত্রী আপনার প্রতি আকর্ষিত হয় আর আপনিও তার প্রতি আকর্ষিত হন, তো আপনি কথা বলার যাত্রা শুরু করুন। যদি আপনার মনে এটা জাগে যে অন্যজনের স্ত্রীর সাথে সম্পর্ক কিভাবে বানাবো, তো সবচেয়ে প্রথমে তার সাথে ধীরে ধীরে কথা বলা শুরু করুন। আর কিছুদিন শুধু কথা বলার মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে। কিন্তু হতে পারে সে আপনার আশেপাশের স্ত্রী বা আপনি যেখানে কাজ করেন, আপনার অফিসে কাজ করা, তো সেখানে কোনো মহিলা হতে পারে, সেখানকার কোনো স্ত্রী হতে পারে, কিন্তু তার সাথে কোনো না কোনো বাহানায় কথা বলা আপনাকে শুরু করতে হবে। মানে সবার প্রথমে তার সাথে আপনি কথা বলা শুরু করুন। নাম্বার টু, ওই মহিলার কাছাকাছি থাকার চেষ্টা করুন। পরস্ত্রীর সাথে রিলেশন কিন্তু মানে একদিন একদিনে কখনোই গড়ে তোলা যায় না। এই জন্যেই ধীরে ধীরে তার কাছে মানে আসতে হবে, ধীরে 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 তার কাছে আসাটাকে বাড়াতে হবে। যখন কাছাকাছি থেকে কথা বলা শুরু করবেন তো আপনাকে ঠিক এমন উপায়কে খুঁজে বের করতে হবে যাতে সে জেনে যাবে যে আপনাকে সাথে মানে আপনার সাথে সে রিলেশন করতে চাইছে, সে যেন বুঝতে পারে। যদি আপনার সাথে তার কথা বলতে খুব ভালো লাগে তো আপনাদের মধ্যে ঘনিষ্ঠতা বেড়ে যাবে। তার সান্নিধ্য পেতে হলে মানে তার কাছে আসতে হলে আপনাকে নানান রকমের অজুহাত খুঁজতে হবে। কখনো তাকে হেল্প করতে করতে পারেন, কখনো তার কাজে সাহায্য করবেন, নানা রকমভাবে তাকে সাহায্য করতে হবে। এই প্রকারে আপনি যদি চলেন তো আপনি পরস্ত্রীর সাথে রিলেশন বানাতে একদম সফল হবে। নাম্বার থ্রি, দেখা করার বাহানা খুঁজুন। দেখুন, যখন সে আপনার কাছাকাছি আসবে তো তার সাথে অন্য জায়গায় মানে কোথাও দেখা করার বাহানা খুঁজবেন, মানে অন্য কোথাও ঘুরতে যাওয়ার কথা তাকে বলবেন। যদি আপনি তার সমস্ত কিছুতে সাহায্য করেন, তার সমস্ত কাজে আপনি হাত বাড়িয়ে দেন, তো তার খুব আপনাকে ভালো লাগবে, আপনার আপনাকে ভালো লাগা শুরু হবে। ঠিক সেই মুহূর্তে তখন আপনি তার সাথে দেখা করার কথা বলুন। কিন্তু আপনি এমন কিছু কাজ করবেন না যেটাতে সে খুব রেগে যায় আপনার উপর কিংবা ভীষণ তার খারাপ লাগে। আপনি ভালো ভালো কথা বলে তার মন জয় করুন, আর তারপর আবার তার সাথে কথা বলার জন্যে মানে বাইরে দেখা করার জন্যে বলুন। তাকে বারবার দেখা করার জন্যে চেষ্টা করলে তো কোনো না কোনো সময় এমন একটা জায়গায় তাকে তার সাথে দেখা করার কথা বলবেন যেখানে প্রাইভেট, যাতে তার সাথে আরও ভালোভাবে আপনি কথা বলতে পারেন। তো তাকে আপনি নানান রকম অজুহাতে কোনো রেস্টুরেন্টে নিয়ে গেলেন, অন্য কোনো জায়গায় নিয়ে গেলেন যেখানে নিরিবিলি, তো সেই জায়গাতে আপনি তার সাথে নিয়ে গেলেন, তার সাথে কথা বললেন, তো সে কিন্তু আপনার প্রতি অনেক আকর্ষিত হবে। তো আপনি যদি এই জিনিসটা করেন তো সে কিন্তু আপনার সাথে রিলেশন বানাবেই বানাবে, আর আপনি রিলেশন বানানোর জন্য একদম সফল হবেন। নাম্বার ফোর, প্রেম সম্পর্কে কথা বলুন। বেশিরভাগ লোক এই জিনিসটা ভুল করে, পরস্ত্রীর সাথে সম্পর্ক বানাতে তো চায়, বাট তার ভাবনাকে, তার ফিলিংসকে কোনো গুরুত্বই দেয় না। তাই আপনাকে তার ভাবনা, তার ফিলিংসকে কিন্তু ভাবতে হবে, গুরুত্ব দিতে হবে। আর তার সাথে আপনি ভালোবেসে কথা বলুন। যদি আপনি এইরকমভাবে তার সাথে কথা বলেন তো সেই স্ত্রী আপনার প্রতি কিন্তু আকর্ষিত হবেই হবে। যখন সে আপনার সাথে মিলবে, দেখা করবে, তখন অন্য কথার সঙ্গে আপনি রোমান্টিক কথা বলা শুরু করুন, তার সাথে হাসি মজা করুন, যাতে ওর এটা মনে হয় যে ওর আপনার সাথে থাকতে ভীষণ সে কমফোর্টেবল বোধ করছে। এমন কিছু কথা তাকে বলুন যাতে ওর এটা লাগে যে আপনার কথা অনেক সুন্দর, আর সে আপনার প্রতি আকর্ষিত হবেই হবে, আর সে একটা আপনার সাথে থাকার আলাদা রকমের ফিলিংস ফিল করবে, সে প্রেমের অনুভব করতে থাকবে। নাম্বার ফাইভ, ভালোবাসার অনুভূতি ফিল করানো। এইসব হয়ে যাওয়ার পর তাকে আপনি কথা বলার মাধ্যমে তাকে ভালোবাসার উপলব্ধি করান, খোলামেলাভাবে প্রেমের কথা বলুন। যদি পরস্ত্রী আপনার কথায় খুশি হয়ে যায় তো সে আপনার কথা কিন্তু মেনে নেবে, আর আপনি তার সাথে ফিজিক্যালি রিলেশন বানাতে পারবেন।
তাকে রাজি করানোর চেষ্টা করতে পারবেন। যদি আপনি এইসব কথা অনুসরণ করতে পারেন তো আমি হান্ড্রেড পারসেন্ট বলছি আপনি সেই স্ত্রীর সাথে সম্পর্ক বানানোর জন্যে একদম হান্ড্রেড পারসেন্ট সফল হবেন। নাম্বার সিক্স, রেসপেক্ট করা শিখুন, সম্মান করা শিখুন। পরস্ত্রীর সাথে সম্পর্ক বানানো এতটা কিন্তু সহজ নয়, অতটা সহজ নয়। এই জন্যে প্রত্যেকটা কাজে আপনাকে খুব যত্ন সহকারে করতে হবে, আপনাকে ধ্যান দিতে হবে। যদি আপনি বিভিন্ন প্রকারে কথা তাকে কথার মাধ্যমে তাকে বশ করতে পারেন, তো যদি সফল হন, তো এই কথাটা মনে রাখবেন যে তাকে রেসপেক্ট করতে হবে সব সময়, তাকে সম্মান করতে হবে সব সময়। আর তার সম্মান বাঁচানোটাও কিন্তু আপনার দায়িত্ব, কারণ কেউই চায় না যে সমাজ তাকে, সমাজে তাকে সম্মানের দাগ লাগুক। যদি আপনি পরস্ত্রীর প্রতি আকর্ষিত হন তো তাকে সম্মান করাটা কিন্তু জরুরি। আর এটা কখনোই, আর এটাও মাথায় রাখতে হবে তার যেন কোনোভাবে সম্মানচ্যুত না হয় সমাজের কাছে। আর আপনি যদি সম্মান করেন তো সে আপনাকে সম্মান করবে, আর সম্মানের সাথে আপনার সাথে রিলেশন বানানোর কোনো সমস্যা থাকবে না। তো বুঝতে পারলেন কি করতে হবে। এবারে সবার শেষ পয়েন্ট নাম্বার সেভেন, সময় সময়ে কিছু উপহার দিন। স্ত্রীদের চরিত্র বা মহিলাদের চরিত্র কিংবা যে কোনো মেয়েদের চরিত্র বোঝা কিন্তু বেজায় কঠিন। এই জন্য আপনি কোনো মহিলাকে আপনার নিয়ন্ত্রণ করে তার সাথে রিলেশন করতে চান, যদি করতে চান, তো তাকে কিন্তু সময়ে সময়ে গিফট দিতে হবে, যার জন্যে সে আপনার প্রতি কিন্তু আকর্ষিত হবে, তার ইচ্ছা পূরণ করবেন। কারণ অনেক স্ত্রী আছে যারা তার স্বামীর কাছ থেকে সেই ইচ্ছাটাই পূরণ করতে পারে না। আর আপনাকে এটা দেখতে হবে তার তার ইচ্ছাটা, তার স্বামী যে ইচ্ছা পূরণ করতে পারেনি, আপনাকে সেই ইচ্ছাটা পূরণ করতে হবে। যদি আপনি তার সেই চাহিদা পূরণ করে দেন তো নিশ্চিত সে আপনার উপর কিন্তু একটা আলাদা রকমের ফিলিংস জন্মাবে, আর সে আপনার উপর কিন্তু আকর্ষিত হবে, আর ফিজিক্যাল রিলেশন বানাতে চাইবে সে আপনার সাথে। তো আপনাকে এটা সবসময় খেয়াল রাখতে হবে, তাকে কিন্তু আপনাকে সময়ে সময়ে গিফট দিতে হবে। আর প্রত্যেক মেয়েরা না গিফট ভীষণভাবে পছন্দ করে। তো আপনি যদি, সে মেয়ে হোক মহিলা হোক, আপনি যদি গিফট দেন না, সে আপনার প্রতি কিন্তু ভীষণ অ্যাট্রাক্টেড হয়ে পড়বে।
তো যদি আপনি চান অন্য কোনো মহিলার সাথে রিলেশন বানাতে, কোনো অন্য কোনো অন্যজনের স্ত্রীর সাথে রিলেশন বানাতে, তো এই সাতটা টিপস আপনি অ্যাপ্লাই করতে পারেন, তো হান্ড্রেড পারসেন্ট একদম সফল হবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। আর আজকের মতো টাটা।